ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর প্রচুর পর্যটক আসেন। মূলত ডুয়ার্সের পাহাড়, নদী, জঙ্গল এবং বন্যপ্রাণীদের দেখতেই পর্যটকরা আসেন। আর এবার ডুয়ার্সে এসে পর্যটকরা তাজমহল দেখতে পাবেন। তবে সেই তাজমহল আবার উল্টো। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসোর্টে এই উল্টো তাজমহলটি তৈরি করা হয়েছে। উল্লেখ্য, এর আগে এই রিসোর্টে উল্টো বাড়ি তৈরি করা হয়েছিল। তারপর থেকে সেই উল্টো ঘর দেখতে পর্যটকদের ভিড় রীতিমতো উপচে পড়েছিল। এবার উল্টো তাজমহল দেখতে যে পর্যটকদের ভিড় উপচে পড়বে তা বলাই বাহুল্য। এদিকে তাজমহলের মতো একটি ঐতিহ্যপূর্ণ আশ্চর্যকে উল্টো করে বানানো নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনেকেই দাবি করছেন এভাবে উল্টো করে তাজমহল বানানো ঠিক নয়। যদিও সেই বেসরকারি রিসর্টের কর্ণধার জানিয়েছেন পর্যটকদের আনন্দ দেওয়ার জন্যই তিনি এটা তৈরি করেছেন।
আহ, সামনে ফার্স্ট জানুয়ারি রয়েছে, পঁচিশে ডিসেম্বর রয়েছে। আমরা প্রত্যেক বছরের ন্যায় নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো এবারে আমরা চিন্তা করলাম যে একটা সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা আগ্রা বিখ্যাত তাজমহল রয়েছে, এর অনেকই রিপ্লিকা অনেক জায়গায় করেছে। তো আমরা ডুয়ার্সে ট্যুরিস্ট টানার জন্য সেটাকেই একটু উল্টোভাবে করলাম, যাতে একটা ইউনিক কিছু দাঁড়ায় এবং ডুয়ার্সে আমরা যাতে ট্যুরিস্ট আনতে পারি, সেই উদ্যোগেই আমরা এটাকে উল্টো করলাম।
এটা কোনো অপমানজনক বেশ- বিষয় হলো না তো?
এটা যেহেতু রিপ্লিকা, ঠিক আছে, আর আমরা রিপ্লিকাকে অন্যভাবে তেড়ামেড়া করিনি, আমরা সেম জিনিসটাকেই শুধু উল্টো করেছি মানুষের মনোরঞ্জনের জন্য এবং আহ, পর্যটকদের আকর্ষণের জন্যই এটাকে করা।
আচ্ছা, স্থানীয় যারা মানুষজন, স্থানীয় খাবার দাবার, স্থানীয়।
সেরকম অনেকেই আহ, মানে এ নিয়েছি, উম, প্রকল্প নিয়েছি, ঠিক আছে। কিছু দোকান অলরেডি সামনে বসেছে। আমরা এখানে আরও মানে হ্যান্ডিক্রাফটের জিনিস বা হাতের কাজের জিনিস সেই সবের স্টল লাগানোরও চেষ্টা করছি এবং আমরা আরও কিছু স্টল করে দেওয়ার চেষ্টা করছি যাতে স্থানীয়রা এখান থেকে আরও কিছু উপকৃত হয়।
Bureau report, Timesprotidin.